আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি আর আব্বা আজকে জোহরের নামাজ পড়াই রওনা দিচ্ছি শেরপুরের উদ্দেশ্যে। তো আমরা জেলাতে যাইতেছি, শেরপুর জেলাতে একটু কারণ আছে, কারণ আমাদের যে কাকা আছে মানে আমাদের আঙ্কেল মোয়াল্লেম ইয়াসিন খান শফি, তিনি হলেন নিবিড় হজ কাফেলার ওনার। তো আজকে মূলত স্বপ্নীল পার্টি সেন্টার যে শেরপুর খরমপুরে অবস্থিত, সেখানে আজকে সকল হাজিদের মানে নিবিড় হজ কাফেলার আয়ত্তাধীন যে হাজি সাহেবরা আছে তাদেরকে মানে একটা মিলনায়তন দিছে। তো এটা হলো আমাদের রফিক ভাই, আমাদের পরিচিত মুখ, সবার পরিচিত মুখ এবং খুব আন্তরিক মানুষ সে। আর এই হলো আঙ্কেল যে শফিক সাহেব। তো যাওয়ার সাথে সাথে মোটামুটি তার সাথে আলাপ আলোচনা করলাম। পরবর্তীতে আমরা ওয়েটিং রুমে একটু বৈশা রেস্ট নিয়ে সব হাজি সাহেবদের সাথে কথাবার্তা এবং মত বিনিময় করতেছি এবং তারপরেই আলোচনা সমাবেশ শুরু হয়েছে, যেখানে হাজি পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ নিবিড় হজ কাফেলার উদ্যোগে সকল হাজি সাহেবদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা করা হয়েছে। আর এই যে লোকটা দেখতেছেন সে হলো রোমান ভাই, আমার আরেকটা আন্তরিক মানুষ। এখানে মূলত যত হাজি সাহেবরা আসে সবাই মানে এখানে মিলনায়তন হচ্ছে, এক এক গ্রুপে যে কতজন দুইশো আড়াইশো তিনশো জন করে হজ করছে, তাদের কয়েক বছর মানে অনেকদিন হয়েছে দেখা গেছে যে দেখা সাক্ষাৎ না একজন আরেকজনের সাথে। তো এই মিলনায়তন করার উদ্দেশ্য হলো তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। তো আমি আর আব্বা মূলত আঙ্কেলের খুব পরিচিত এবং কাছের মানুষ, তো যে কোনো বিষয়ে আমাকে আঙ্কেলই করে স্মরণ করে। আর এগুলো হলো মিলাদের পরে যে খাবার দাবারের যে অ্যারেঞ্জ করা হয়েছে সেগুলো। তো মানুষজন যারা ভিতরে আসছে মানে যে জায়গাগুলো ছিল ওই জায়গাগুলো ফিল আপ কইরা বসছে, আর বাকিরা বাইরে ঘোরাফেরা করতেছে বা রেস্ট নিতেছে একটু। আর এখানকার পরিবেশটা আমার কাছে খুবই মনোমুগ্ধ করছে। আর দ্বিতীয় কথা হলো এখানে যে তাদের পরিবেশনাগুলো খুব সুন্দরভাবে করছে, মানে কোথাও যার যতটুকু প্রয়োজন এবং যে ব্যবস্থাপনাগুলো ছিল খুবই আমার কাছে ভালো লাগছে। তা আঙ্কেল শুরু থেকে মোটামুটি ব্যস্ত। আর আরেকটা বিষয় যেটা বলতে চাইতেছি এটা হলো আপনারা যদি চান হজ এবং উমরার জন্য এই নিবিড় হজ কাফেলার মাধ্যমে অবশ্যই আপনারা যাইতে পারবেন এবং তাদের মান সেবা সব দিক থেকে অনন্য এবং অন্যান্য যারা আছে তাদের থেকে স্বল্প খরচে আপনারা উমরা করে আসতে পারবেন এবং দুই হাজার সাতাইশে যে প্রি রেজিস্ট্রেশন চলতেছে হজের জন্য এখান থেকে করতে পারবেন। তো মোটামুটি আমাদের কাজ শেষ, আমরা ঘোরাঘুরি করে ফেলাইছি, খাওয়া দাওয়া করছি। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।